শুভ সকাল। কেমন আছেন সবাই? আমরা প্রতিদিন সকাল ৮টা থেকে ১০টায় আসি, কিন্তু আজকে আমাদের ১০টাতে আসতে হলো একটু ইলেকট্রিসিটি প্রবলেমের কারণে। তো আমরা গতকালকে রাতে সারাদিন কি করেছিলাম গতকালকে এটা নিয়ে আলোচনা করেছিলাম এবং মার্কেটের ট্রেন্ড ট্রেড সবগুলোই আমরা আলোচনা করেছি। সেক্ষেত্রে আমি যে ৭টা পেয়ার নিয়ে কাজ করি সেই পেয়ারগুলোতে আপাতত কোনো প্রকার কোনো এন্ট্রি বা কোনো প্রকার কোনো অ্যানালাইসিস নেই। যদি আপনাদের কোনো এন্ট্রি বা কোনো অ্যানালাইসিস থাকে আপনারা আমাকে জানাতে পারেন। তারপর আমি আমার পেয়ারগুলো একটু অ্যানালাইসিস করে দিই। এই ইউরোএসডি পেয়ারটি ডাউন ট্রেন্ডে আছে, ডাউন ট্রেন্ড আমরা এন্ট্রি নিয়ে নিয়েছি এবং ডাউন ট্রেন্ডে আছে, এটাতে কোনো এন্ট্রি হবে না আর। জিবিপিএসডি পেয়ারটি এই জায়গাটাতে হচ্ছে কিছুটা কারেকশনের মতো করছে। আমরা যদি জিবিপিএসডি পেয়ারটি অলরেডি ডাউন ট্রেন্ডে আছে, মার্কেট ডাউন ট্রেন্ড থাকার পরে যখন মার্কেট ডাউন ট্রেন্ডে চলে আসবে তখন আমাদের আগের যে প্রিভিয়াস সাপোর্ট রেজিস্ট্যান্স ছিল এগুলো সব বাদ হয়ে যাবে আমাদের, ঠিক আছে। আর হচ্ছে আমরা রানিং মার্কেটে সাপোর্ট এবং রেজিস্ট্যান্স খোঁজার চেষ্টা করব, তাই এটাই আমাদের জন্য মঙ্গল হবে। কারণ আমরা যখন সাপোর্ট এবং রেজিস্ট্যান্স যখন আমরা ভ্যালু দেব, কখন ভ্যালু দেবো? যখন মার্কেট কারেকশন থাকবে। তো রানিং মার্কেটে কারেকশন আপনি সাপোর্ট রেজিস্ট্যান্সকে ভ্যালু দিলে আপনি ফল বেশি পাবেন, কিন্তু প্রিভিয়াস মার্কেটে সাপোর্ট এবং রেজিস্ট্যান্সগুলোকে ভ্যালু দিলে আপনি ফল সেরকম বেশি পাবেন না। আপনি যদি দেখেন প্রিভিয়াস মার্কেটে, আমরা যদি একটু দেখি, দেখুন প্রিভিয়াস মার্কেটে এটা একটা রেজিস্ট্যান্স জোন ছিল, পরবর্তীতে সাপোর্ট হয়ে গেছে। মার্কেট দেখুন এই জায়গাটাতে এসে মার্কেট কিন্তু এখানে কোনো ভ্যালু দেয় না, পড়ে গেছে মার্কেট, মার্কেট পড়ে গেছে। আপনি এরকম আরো দেখতে পারবেন, এটা রেজিস্ট্যান্স আছে, এটা সাপোর্ট জোন, এই জন্য সাপোর্ট জোন হচ্ছে এটা, এই সাপোর্ট জোনকে কিন্তু এখানে কোনো ভ্যালু দেয় নাই, পড়ে গেছে। এরপরে আবার দেখুন এই জন্য সাপোর্ট জোন হচ্ছে এটা, এটাকে এখন পর্যন্ত মার্কেট এখানে আছে কিন্তু ভ্যালু দিচ্ছে কিনা তা বুঝতে পারবো না। যদি মার্কেট এখান থেকে উঠে যায় তখন বুঝতে পারবেন আপনি এটাকে ভ্যালু দিয়েছে কিনা। এবং আপনি প্রিভিয়াস মার্কেটে আরো দেখেন এখানে সাপোর্ট আছে, এখানে সাপোর্ট আছে, রেজিস্ট্যান্স আছে, কিন্তু এগুলো একটাকেও কিন্তু মার্কেট ভ্যালু দেয় নাই। তো রানিং মার্কেটে যদি মার্কেট ট্রেন্ডে চলে যায় তাহলে সে তার প্রিভিয়াস সাপোর্ট এবং রেজিস্ট্যান্স জোনটাকে ভ্যালু দেয় না। আর হ্যাঁ, মার্কেট একসময় না একসময় কোথাও না কোথাও যায় তো মার্কেট থামবে, মার্কেট রিজেক্ট করবে, রিট্রেসমেন্ট করবে, কিন্তু সেটা সাপোর্টের জন্য করছে বিষয়টা এমন নয়। মার্কেট তার ট্রেন্ড শেষ করেছে, এরপর সে রিজেকশন দিয়েছে, এরপরে সেই ব্যাকে যাচ্ছে, তার ট্রেন্ডের বিপরীতে যাচ্ছে, সেসব ভিন্ন, সেটা সম্পূর্ণ মার্কেটটা ট্রেন্ড শেষ করার কারণে। তো আপনারা আমার যে কথাগুলো আমি বলছি, এই কথাগুলো আপনি যদি প্রিভিয়াস মার্কেটটাকে অ্যানালাইসিস করে দেখেন তাহলে আপনি দেখতে পারবেন যে বর্তমান মার্কেট প্রিভিয়াস মার্কেটের সাপোর্ট রেজিস্ট্যান্সকে সেরকম ভ্যালু দেয় না যদি মার্কেট ট্রেন্ডে থাকে। আর যদি মার্কেট ট্রেন্ড না থাকে, কারেকশন থাকে, তাহলে হয়তো ভ্যালু দিয়েছে। তো আমরা সবসময় আমাদের রানিং মার্কেটে কি হচ্ছে, সাপোর্ট রেজিস্ট্যান্স কেমন হচ্ছে, এটাকে ভ্যালু দিলে আমরা প্রফিট নিয়ে বেরোতে পারবো। সামনে কি হতে পারে, কারণ প্রিভিয়াসে কি হয়েছে ওটা দেখে আপনি ওটা প্রিভিয়াস কি হয়েছে ওটা যদি আপনি দেখেন তাহলে আপনি দেখেন সাপোর্ট রেজিস্ট্যান্স কত কত সাপোর্ট রেজিস্ট্যান্স রাখবেন। এখানে একটা সাপোর্ট জোন, তারপরে এখানে একটা সাপোর্ট জোন, হ্যাঁ, তারপর হচ্ছে আমরা যদি প্রিভিয়াসে যাই আরো, এখানে একটা জোন আছে, এখানে একটা জোন আছে, হ্যাঁ, তাহলে আপনি যদি এখানে একটা জোন দেখুন, তো আপনি যদি প্রিভিয়াস সাপোর্ট জোনগুলোকে আঁকতেই থাকেন আঁকতেই থাকেন, তাহলে আপনি ট্রেডটা নেবেন কোথায়? কারণ এখান থেকে তো আপনি আসলটি বসাতে পারবেন না, না প্রিভিয়াস সাপোর্ট রেজিস্ট্যান্সে তো এখানে একটা সাপোর্ট, এখানে একটা রেজিস্ট্যান্স, মার্কেট তো এখান থেকে রিজেকশন করতে পারে। সুতরাং প্রিভিয়াস মার্কেট আমার মনে হয় যে প্রিভিয়াস মার্কেট শুধু আপনি জাস্ট প্র্যাকটিস করার জন্য, শেখার জন্য, যে মার্কেটে কেমন কি হয় এটা দেখার জন্য আপনাকে প্রিভিয়াস মার্কেটটাকে অবজার্ভ করা উচিত। আর রানিং মার্কেটে আপনাকে রানিং মার্কেটে সাপোর্ট রেজিস্ট্যান্স, অর্থাৎ রানিং মার্কেট বলতে আপনার অন স্ক্রিনে যতটুকু মার্কেট দেখা যাচ্ছে এটুকুর মধ্যে আপনি সাপোর্ট রেজিস্ট্যান্স করার চেষ্টা করুন, মার্কেট ট্রেন্ড খোঁজার চেষ্টা করুন, তাহলে আপনাদের জন্য মঙ্গল হয়, এটা আমি মনে করি। আচ্ছা, আসুন তো আমাদের যেহেতু আমাদের ইউরোজিতে জিপিডিতে আমাদের হচ্ছে ট্রেন্ড শেষ হয়ে গেছে, এখন মার্কেট কি হতে পারে আমরা সম্ভাব্য একটা ধারণা দিচ্ছি। মার্কেট এ জায়গায় লো করেছে, তো মার্কেট এই জায়গাটা লো করেছে না, এরপর মার্কেট এখানে কিছুটা হাই করেছে। এখন আমাদের ফার্স্ট টার্গেট থাকবে, আপনারা যারা দেখছেন আমার লাইভটা, আপনারা যারা আমার লাইভ দেখছেন তারা একটু খেয়াল করবেন, আমরা আমরা হচ্ছে আপনার বর্তমানে জিবিপি ইউএসডি মার্কেটটি, জিবিপি ইউএসডি মার্কেটটি বর্তমানে লো পজিশন দিয়ে মার্কেট আমাদেরকে একদম বটম থেকে একটু হাই পরে আবার লো করেছে। এখন যদি আমাদের এই টপ পজিশনটা ব্রেকআউট করে তখন আমরা এখান থেকে একটা বাই অর্ডার পেতে পারি, অর্থাৎ আপ ট্রেন্ডের একটা কনফার্মেশন পেতে পারি। আর যদি ব্রেকআউট করে কনফার্মেশন না হয় তাহলে আমরা এখান থেকে কোনো অর্ডার পাবো না, ঠিক আছে। তো আমাদের জিবিপিইউএসডি গেল এটা, ইউএসডি জেপিওয়াই এটা আপ ট্রেন্ডে আছে, এটা চলতে থাকবে। গতকালকে আপনার সামনে আমরা ট্রেড নিয়েছি লাইভ এবং এটা অলরেডি প্রফিটে আছে। এরপরে হচ্ছে যে ইউএসডি সিএডি পেয়ারটিতে মার্কেট গতকালকে বলেছিলাম মার্কেট চ্যানেল করে আপ ট্রেন্ডে আছে, মার্কেট চ্যানেল করে আপ ট্রেন্ডে আছে মোটামুটি। ইউএসডি জেপিওয়াই পেয়ারটি এই প্রাইসটাকে রিজেক্ট করে এখান থেকে রিজেক্ট করে এখান থেকে পড়ে যাবে, এখানে রিজেক্ট করে এখান থেকে মার্কেট পড়ে যেতে পারে। এ পর্যন্ত যাবে মার্কেট, এ পর্যন্ত গিয়ে এখান থেকে মার্কেট পড়বে ইউএসডি সিএডি পেয়ারটি, ঠিক আছে। তাহলে আপনারা যারা ট্রেড নিচ্ছেন ইউএসডি সিএডি পেয়ারটি, তারা যেহেতু মার্কেট একটা চ্যানেল ক্রিয়েট করেছে, মার্কেট অলরেডি আপ ট্রেন্ডে আছে, চ্যানেল ক্রিয়েট করেছে, মার্কেট এখানে চ্যানেল ক্রিয়েট করে মার্কেট আপ ট্রেন্ডে আছে, আপনার চাইলে বাই নিতে পারেন এখান থেকে, অথবা আপনাদের যে কোনো ট্রেডিং স্ট্র্যাটেজি যদি বাই থাকে বাই নিয়ে এখান থেকে ট্রেড নেবেন। এই পর্যন্ত অর্থাৎ 400, এখান থেকে আরো 40 পিপস পর্যন্ত আপনারা প্রফিট নিতে পারেন, বা এরপরে এখান থেকে স্টপ হয়ে যাবেন, গিয়ে পড়ে যাবে, মার্কেট পড়ে যাওয়ার সম্ভাবনা আছে এই প্রাইস থেকে। সবাই মার্ক করে নেবেন আমি যেভাবে এঁকেছি। এনজেডইউএসডি এটা ডাউন ট্রেন্ডে আছে, এটার এখন কিছু বলা যাবে না, এটা ডাউন ট্রেন্ডে ডাউনে থাকবে। গোল্ড হযবরল একটা অবস্থা হয়ে গেছে, গোল্ড আপ ট্রেন্ডের ভিতরে হযবরল অবস্থা, গোল্ড ট্রেড নেওয়া যাবে না, শুধু অপেক্ষা চোখে দেখুন। এখন আপনারা বলতে পারেন যে ভাই আপনি শুধু ট্রেড নেবেন না বলতে, তাহলে ট্রেডটা নেবো কখন? ট্রেডটা নেবেন হচ্ছে যখন মার্কেট ঠিক হবে তখন নেবেন। এখন এলোমেলো মার্কেটে গত পরশু দিন এলোমেলো মার্কেটে এই মার্কেটে ট্রেড করে 20 জন, আমার কাছে 20 জন এখন জিরো করেছে, তো লাভ হলো কি? আপনি এলোমেলো মার্কেটে বাই সেল নিয়েছেন, আপনার এখন বাই নিয়েছেন, মার্কেট গেছে সেলে, সেল নিয়েছেন, মার্কেট গেছে বাই, তাহলে এই পজিশনে আপনি ট্রেড করে তো লাভ নেই না। তাহলে আপনাকে যেটা করতে হবে, মার্কেট অপেক্ষা করুন। যেমন আমরা এখানে ইউএসডিতে অপেক্ষা করে ট্রেড নিয়েছি, ভালো ফল পেয়েছি, জিবিপিতে অপেক্ষা করে ট্রেড নিয়েছি, ভালো ফল পেয়েছি। আর এই জন্য আমরা সব পেয়ারে পজিশন আসুক আমরা অর্ডার নেবো, ঠিক আছে। আর জিবিপি জেপিওয়াই পেয়ারটিতে আপনারা চাইলে চমৎকারভাবে বাই সেল করতে পারেন, কারণ জিবিপি জেপিওয়াইটা সুন্দর, যারা সাপোর্ট রেজিস্ট্যান্সে ট্রেড করেন, যারা মনে করেন মার্কেটটা সাপোর্টকে ভ্যালু দেয়, রেজিস্ট্যান্সকে ভ্যালু দেয়, তাদের জন্য ইউএসডি জেপিওয়াই চমৎকার একটা পজিশন আছে এই মুহূর্তে ইউএসডি জেপিওয়াই। তো এই পজিশনে আপনারা চাইলে ইউএসডি জেপিওয়াই এখান থেকে যদি আপনারা ইউএসডি জেপি এখন রেজিস্ট্যান্সের কাছাকাছি আছে, এখান থেকে যদি আপনার সেল ক্যান্ডেল পান অবশ্যই সেল নেবেন, এখান থেকে একদম চোখ বন্ধ করে সেল নিয়ে নেবেন। যেহেতু এটা কারেকশন জোনে কাজ করছে, এটা সাপোর্ট রেজিস্ট্যান্সকে আরও তিনবার ভ্যালু দেবে। এই সাপোর্ট রেজিস্ট্যান্স থেকে আপনারা তিনটা, এটা যদি পান এটা সহ আরও দুইটা, আরও তিনটে ট্রেড পাবেন। আর এখানে রেজিস্ট্যান্স থেকে রেজিস্ট্যান্সে যদি আসে এখানে আরও দুইটা ট্রেড পেতে পারেন। তাহলে মোট 5টা ট্রেড পাওয়ার পরে আপনার এসআই জিপি জেপি এর সাপোর্ট এবং রেজিস্ট্যান্স আর কাজ করবে না, ঠিক আছে। তো আপনারা এখান থেকে একটা সেল নিতে পারেন, এটা সাপোর্ট রেজিস্ট্যান্সে আছে, চমৎকার সাপোর্ট রেজিস্ট্যান্স কাজ করবে। তবে খেয়াল রাখবেন টেক প্রফিট যেন 1:2 এর বেশি না হয়, হ্যাঁ, ওকে। তো আমাদের আজকের অ্যানালাইসিস, আজকের আলোচনা এই পর্যন্ত আমরা রাখলাম, যেহেতু লেট হয়ে গেছে আমাদের। তো আপনারা যারা ট্রেড করতে চাচ্ছেন তারা ট্রেড করতে পারেন, আমি যে অ্যানালাইসিসগুলো দিয়েছি, অথবা আপনার কোনো অ্যানালাইসিস থাকলে জানাবেন। আর বিশেষ করে হচ্ছে যারা আমাদের Telegram গ্রুপে জয়েন হন জয়েন হয়ে যাবেন, আর আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন। আমরা একটা ব্রোকারের কথা বলছি যেখানে আপনি স্লিপে ছাড়া ট্রেড পাবেন, 1:2000 লেভারেজ পাচ্ছেন, ইনস্ট্যান্ট উইথড্র পাবেন। তাহলে আপনার ওই ব্রোকার ট্রাই করতে পারেন, আশা করছি যে ভালো কিছু হবে, ভালো কিছু পাবেন। তো ধন্যবাদ সবাইকে।